নমস্কার, বাংলা সেরা গল্পে সবাইকে জানাই স্বাগত। শুরু করছি আজকের গল্প। আজ পড়ে শোনাব মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা গল্প তারপর। তাহলে শুরু করি গল্প তারপর। কানকালি গাঁয়ের খালে একবার একটা কুমির এসেছিল। মানুষ খেকো মস্ত কুমির। পরপর তিনটি বউকে টেনে নিয়ে গিয়েছিল গাঁয়ের। একজন মাঝবয়সী, দুজন তরুণী। একজন রোগা ন্যাংলা, একজন বেশ মোটাসোটা, আর একজন ছিপছিপে দোহারা গোছের লম্বাটে। মোটা বউটি কুমিরের পেটে গিয়েছিল একাই। অন্য বউ দুটির একজনের গর্ভ ছিল সাত আট মাস, অন্যজনের কাঁখে ছিল ছোট্ট একটি শিশু। তার পেটেও একটা কিছু ছিল কয়েক মাসের। তাকে যখন কুমির ধরল, বাচ্চাটাকে বাঁচাবার জন্য তাকে সে যত জোরে যত দূরে পারে ছুঁড়ে দিয়েছিল। মায়ের প্রাণ তো। কান্তিদাসের বিধবা বোন সনকা বাচ্চাকে তুলে আনে। সেই শিশুর বয়স এখন পনেরো বছর। খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটে। টেরা বাঁকা আধ শুকনো বাঁ হাতটা একেবারেই অকেজো। আঙুলগুলি শক্ত হয়ে গেছে, বাঁকে না। ডান হাতে বেশ জোর আছে। বিশেষ কর্মতৎপর নয় বটে, কারণ কোনো কাজেই পটুতা অর্জন করার ধৈর্য তার নেই। কিন্তু হাতটি যেন সবসময় কাজের জন্য অস্থির ও চঞ্চল হয়ে থাকে, অথবা অকাজের জন্য। তার বাবা গিরিশ আবার বিয়ে করেছিল এগারো মাসের মধ্যেই। কিন্তু প্রথম পক্ষের একমাত্র খুঁতে ছেলেটাকে মানুষ করার চেষ্টার ত্রুটি সে করেনি। স্কুলে পর্যন্ত দিয়েছে। স্কুলে গজেন ক্লাস সেভেন পর্যন্ত উঠেছিল। ফেল করে করেই সে ক্লাসে উঠেছিল বরাবর, কিন্তু একবার ক্লাস ফোর থেকে ফাইভে উঠেছিল ফার্স্ট হয়ে। চারিদিকে সাড়া পড়ে গিয়েছিল এই চমকপ্রদ ঘটনায়। কিন্তু শুধু ওই একবার। তার আগে বা পরে আর কখনো সে পরীক্ষায় পাশ করেনি, একমাত্র ড্রয়িংয়ের পরীক্ষা ছাড়া। ড্রয়িংয়ে তার হাতটা ছিল পাকা। এক হাতে এত সহজে এত ভালো ড্রয়িং সে করতে পারত যে অন্য ছেলেরা হাঁ করে চেয়ে থাকত। ড্রয়িং মাস্টারের চেয়ে তার আঁকা পাখি ও গাছ জীবন্ত হতো বেশি। তবে ছেলেবেলাতেই কেমন বখাটে হয়ে গেল ছেলেটা।
ক্লাস সেভেনে একবার ফেল করার পর আর তাকে পড়ানোই গেল না। পরপর কয়েকটি কেলেঙ্কারির পর গিরিশ তাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। তাড়িয়ে দেবার পরও সে অবশ্য গিরিশের বাড়িতেই থাকে, তাড়ানো ছেলের মতো থাকে। এই বয়সেই দড়ির মতো পাকিয়ে দেহের মাংসপেশিগুলি তার শক্ত হয়ে গেছে। রোগা শরীরটাতে শক্তি আর সহিষ্ণুতা আশ্চর্য রকম। মুখে স্থায়ী ছাপ পড়েছে একটা শ্রান্ত সকরুণ জিজ্ঞাসার। ভাঙা বাঁকা নাকটা যেন জিজ্ঞাসার ভারেই নুয়ে গেছে। আর কি ভীরু তার দুটি চোখ। সবাই যেন যখন তখন তাকে মারে। আপন পর, ছোট বড়, দেবতা মানুষ, নারী পুরুষ, যে যেখানে আছে। নিরুপায় সহনশীলতায় সে যেন চুপচাপ সয়ে যায়। অসহ্য হলে অন্তরালে কাঁদে। মাঝে মাঝে দু চার দিনের জন্য সে গাঁ ছেড়ে উধাও হয়ে যেত। এবার প্রায় ছ মাস কোথায় গিয়ে কাটিয়ে এলো কেউ জানে না। সবাই যখন ভাবতে আরম্ভ করেছে যে আরও অনেকের মতো সেও দুর্ভিক্ষের কবলে গেছে চিরদিনের মতো, তখন সে একদিন ফিরে এলো। সাজ পোশাকের তার উন্নতি দেখা গেল অদ্ভুত রকমের। সিল্কের পাঞ্জাবি, ফাইন ধুতি, চকচকে বার্নিশ করা জুতো। গায়ে থাকবার তার ঝোঁক দেখা গেল না। যদিও গিরিশ আর বাড়ির লোকের কাছে খাতিরের এবার আর সীমা রইল না তার। দু একদিন থাকে, ঘুরে ঘুরে সকলের সঙ্গে আলাপ জমায়। বড়ই তাকে মিশুক বলে মনে হয় এবার। ক্ষণে ক্ষণে পাঞ্জাবির পকেট থেকে উদ্ভট চেহারার একটা কেস বার করে তা থেকে খাঁটি মার্কিন মিলিটারি সিগারেট নিয়ে টানে। আগে সে তামাক আর বিড়ি খেত, মাঝে মাঝে পয়সায় দুটো আলা সিগারেট। লালু আর মবুবকেও সিগারেট দেয়। ওদের সঙ্গে এবার তার বড় ভাব হয়েছে। লালুর বয়স এগারো বছর, মবুবের বারো। সমবয়সী বয়স্ক লোকের মতোই তারা তাদের মেয়ে সংক্রান্ত ব্যবসার কথা বলে। অশ্লীল হাসি তামাশাগুলি পর্যন্ত তাদের হয় বয়স্কদের মতো। গজেন বলে, মদনের বোনটা পিছায় কেন রে? লালু বলে, ডরায়, লালমুখ গোড়াদের যদি ধরিয়ে দিই। লালমুখ গোড়া কিসের? গজেন বলে বেজার হয়ে, মোদের বিবি সাব কি কয়, মেহের বিবি সাব? মবুব বলে, কয় কি তোরা পোলা পান, তোদের কথায় গিয়ে মরব? পোলা পান ঠাউরেছে না? একটা কুৎসিত ইঙ্গিতে তারা যে পাকাপোক্ত পুরুষের চেয়ে বেশি কিছু সেটা প্রমাণ করে তিনজনে হাসে।
মানুষ বুড়ো হয়ে মরে গিয়ে যত বুড়ো হয়, গজেন তার চেয়ে পাকা। হাসাহাসির পর সে বলে, তা কথা বে ঠিক না, মাগি ছাড়া মাগিরা ভরসা পায় না, চপলার জন্যে এ মুশকিল। চপলার খারাপ রোগ হয়েছে, সর্বাঙ্গে ক্ষত। দামি কাপড় পরে হাসি মুখে সে আর গায়ে গায়ে ঘুরে কোটি বাজারে কাজ করতে যাবার জন্য মেয়েদের ভরসা দিতে পারে না। কথাটা ভাববার মতো। ভাবতে ভাবতে গজেন বাড়ি যায়। বাড়ি পৌঁছেই ভাত বারবার হুকুম দেয়। এখনই তাকে কটি বাজার রওনা হতে হবে। রোজগেরে ছেলেকে বাড়ির মেয়েরাই সাগ্রহে ভাত বেড়ে দিত, কিন্তু তারা কেউ নড়বার চড়বার আগেই ও বাড়ির হাবও যেন উঠতে উঠতে পিঁড়ি পেতে তার ভাত বেড়ে এনে দেয়। গজেনের নতুন মা, মাসি আর পিসিরা অসন্তুষ্ট হয়ে আর চোখে তাকায়। ছুরি যে গজেনেরই দেওয়া রঙিন শাড়ি পরে এ বাড়িতে এসে ফরফর করে উঠছে, এতে তাদের চোখ জ্বালা করে আরও বেশি। ফিরবে কবে? সভয় ভঙ্গিতে হাবু জিজ্ঞেস করে। গলা তার প্রায় বুজে আসে আবেগে। পরশু তরশু ফিরব। হাবুকে মন্দ দেখাচ্ছে না রঙিন কাপড়ে, গজেন ভাবে। একটু আশ্চর্য হয়েই সে মেয়েটার সারা গায়ে একবার ভালো করে চোখ বুলিয়ে নেয়। মেয়ে খুঁজে বেড়াচ্ছে সে এদিক ওদিক, আর তার একান্ত অনুগত এই যে একটা মেয়ে আছে, এর কথা তার খেয়ালও হয়নি একবার। একটু হাবাগোবা মেয়েটা, চোখ একটু টেরা, হাড়গিলের মতো রোগা শরীর, কিন্তু বয়স তো কম। তাছাড়া এরকম হাবাগোছের মেয়েই ভালো, সহজে বাগানো যায়, ভয় দেখিয়ে সহজে কাবু করা চলে। হাবো, সঙ্গে যাবি? কাজ করে খাবি, কাপড় গয়না পাবি। যাব। হাবুর চোখ জলজল করে ওঠে। চিরদিন এই মেয়েটা কেন যে তার এত অনুগত গজেন জানে না। পৃথিবীতে এই একজন, কোনোদিন ভাবেও না। হাবু তার কাছে অতি সস্তা, তাকে অন্ধ আবেগের সঙ্গে ভক্তি করে বলে। তার পঙ্গু বিকারগ্রস্ত জীবনেরই একটা অঙ্গ হিসাবে মেয়েটা তার জীবনে মিশেছিল বরাবর। আছে তো আছে এইভাবে। তার নতুন ব্যবসায়ের কাঁচা মাল হিসাবে আজ মনে মনে ওকে যাচাই করতে গিয়ে মেয়েটার সম্বন্ধে বিশেষভাবে সচেতন হয়ে উঠে তার এলোমেলো ভাবনা জাগে। কেমন আঁকুপাকু করে মনটা নানা বিরুদ্ধ চিন্তায়।
বিধবা ভাগ্নি রাশিকে হারাধনের আস্তানায় পৌঁছে দিতে পারলে কীরকম হয়? রাশি খুব রূপসী, ওকে দেখলে কথাটা সে না ভেবে থাকতে পারে না। ভাবতে গেলে আবার কেমন জ্বালাপোড়া আর অস্থির ভাব শুরু হয়। সে কি আর সত্যি নিজের ভাগ্নিকে হারাধনের কবলে দিয়ে আসবে? কিন্তু তবু ভাগ্নিটার জন্য সে জ্বালাতন হয়ে উঠেছে। তাকে দেখলেই মন তার দাম কষা শুরু করে। হাবও তার সঙ্গেই বার হয়। অনেকক্ষণ হাঁ করে থাকায় লালা গড়িয়ে পড়েছিল। সপ করে একবার লালা টেনে সে মুখটা বন্ধ করে দেয়। কয়েকটা বাড়ি পরেই হাবুর বাবা দয়ালের খড়ের ঘর। গজেনের সঙ্গে মেয়েকে আসতে দেখে দয়াল ভ্রুকুটি করে তাকায়, কিন্তু গজেন কাছাকাছি এলে তার মুখখানা বেশ অমায়িক মনে হয়। তেল এক টিন দিলি না বাবা? দেব দেব, পরশু কি তরশু নিয়ে আসবো সাথে। কোটের বাঁ হাতটা ঝুলছিল লড়বড় করে। ডগাটা পকেটে গুঁজে সে খাল ধারে এগিয়ে যায়। মিলিটারি, সরকারি, আধা সরকারি আর লাইসেনি নৌকা চলছিল খাল দিয়ে। একটা নৌকাকে সে হাঁক দেয়, জানায় তার পাশ আছে। নৌকা ধারে এসে তাকে তুলে নেয়। কটিবাজারে সমারোহ ব্যাপার। চারদিকে অস্থায়ী চালাঘরের অরণ্য, মাছির মতো মানুষের ভিড়, নতুন রাস্তা কাঁপিয়ে হরদম লরির আনাগোনা। ফাঁকায় পাহাড় সমান স্তূপাকার চালের পচা গন্ধে চারদিক মশগুল। হারাধনকে গজেন ক্ষেন্তির ঘরে খুঁজে বার করে। হারাধন লোকটা বেঁটে ও বলিষ্ঠ, ঘাড়ে গর্দানে এক করা, বয়স প্রায় পঞ্চাশ, মাথার চুলে পাক ধরেছে। এই অবেলায় মদ খেয়ে চোখ লাল করে ফেলেছে। মাগি চাই একটা। গজেন তাকে খবরাখবর দেবার পর হারাধন বলে এক ঢোক মদ গিলে। ছোট ছেলে দিয়ে একদিকে যেমন সুবিধা আছে, অন্যদিকে তেমনি অসুবিধাও অনেক। ছোট ছেলে যে কোনো বাড়ি গিয়ে যে কোনো মেয়ের সঙ্গে কথা কইতে পারে, কেউ কিছু সন্দেহ করে না। মেয়ে লোক কেউ আনাগোনা করলে বরং খটকা লাগতে পারে লোকের মনে, কিন্তু এগারো বছরের ছেলে যে মেয়ে ভজানোর কাজে লেগেছে, লোকের এ ধারণা সহজে হয় না। কিন্তু অতটুকু ছেলের কথাতে আবার ভরসা করতে মেয়েরা সাহস পায় না, এই হলো মুশকিল। খাঁটি গেরস্ত ঘরের দু তিনটি মেয়ে প্রায় তৈরি আছে। চপলার মতো চালাক চতুর, হাসি খুশি, নাদুস নুদুস একজন মাগির এখন একবার গায়ে ঘুরে আসা দরকার।
শাড়ি গয়না পরে গিয়ে চাক্ষুষ প্রমাণ দেখিয়ে আসবে ওদের যে ওদের জন্য কেমন পেট ভরা খাওয়া, ভালো ভালো কাপড় আর দামি দামি শাড়ি গয়না রয়েছে তৈরি হয়ে। কটি বাজারে এসে খেটে উপার্জন করে দিলেই হয়। বেশি গয়না না কিন্তু, গজেন তা জানে। বেশি গয়না দেখলে খটকা লাগে মানুষের মনে, গরিব মানুষের মনে। না, বেশি গয়না না। দুদিন পরে ফুল, এক টিন কেরোসিন এবং আরও নানা রকম জিনিসপত্র নিয়ে গজেন নৌকায় কানকালি আসে। ফুল দেখতে বিশেষ সুন্দরী নয়, কিন্তু তার চেহারায় একটা আশ্চর্য বৈশিষ্ট্য আছে ঘরোয়া ভাবের। মা শিশুকে আদর করতে করতে একেবারে গদগদ হয়ে পড়লে তখন তার যেরকম মুখের ভঙ্গি হয়, তারই স্থায়ী ছাঁচে ঢেলে যেন মুখখানা গড়া হয়েছে ফুলের। তার কথা মিষ্টি, হাসি মোলায়েম। তবু তাকে যারা চেনে তারা তাকে ভয় করে। এই শান্ত নম্র গেরস্ত বউটির মতো চেহারার ভিতরে যে বুদ্ধি আছে তার ধারে অনেকে ক্ষতবিক্ষত হয়ে গেছে। কানকালি পৌঁছে একটা দুঃসংবাদ শোনা যায়। কোনো এক নারী সংঘ থেকে দুজন মহিলা কর্মী গাঁয়ে এসেছে আগের দিন সকালে। বৈরাগী দাসের সেই বউটাকে তারা সঙ্গে এনেছে কটিবাজারের বাজার থেকে সংগ্রহ করে। ওদের কথায় জীর্ণ শীর্ণ জরাগ্রস্ত বউটাকে বৈরাগী ক্ষমা করেছে, গ্রহণ করেছে। বাড়ি বাড়ি ঘুরে মেয়ে দুজন সকলকে সাবধান করে দিচ্ছে, লোকের কথায় ভুলে মেয়েরা যেন কোথাও না যায়। লোভে পড়ে গিয়ে দুদিনে মেয়েদের কী অবস্থা হয়, রোগে ব্যারামে শরীর একটু ভাঙলেই কিভাবে পথে এসে দাঁড়াতে হয়, বাগে পেলে কিভাবে দূরে দূরে চালান করে দেওয়া হয়, সব কথা ফাঁস করে দিচ্ছে। বৈরাগী দাসের বউটাকে সামনে ধরেছে প্রমাণ হিসাবে। সঙ্গে দুজন বাবু আছে তাদের। লালু আর মবুবকে তারা কত উপদেশই যে দিয়েছে। স্কুলের ছেলে তারা, এই বয়সে পড়াশোনা ছেড়ে দিয়ে খারাপ কাজে লাগা কি উচিত? এমনি সব বড় বড় কথা। সিগারেট চাইতে ছোকরা বাবুটা রেগে টং। লালু আর মবুব খিলখিলিয়ে হাসে। গজেন চিন্তিত হয়ে ফুলকে নৌকায় রেখে একাই নেমে যায়। অবস্থাটা ভালো করে না বুঝে মাগিটাকে সঙ্গে করে গাঁয়ের মধ্যে যেতে তার ভরসা হয় না। কেরোসিন তেলের টিনটা সে সঙ্গে নিয়ে দয়ালের বাড়ি পৌঁছে দেয়।
তখন শেষ দুপুর। বাকি বেলাটা সারা গাঁয়ে ঘুরে গজেন ভড়কে যায়, চটেও যায়। যারা তাকে দেখতে পারত না কোনোদিন তাদের কথা বাদ যাক, জিনিসপত্র দিয়ে নানাভাবে সাহায্য করে যেসব দুর্বল অসহায় মানুষের কাছে তার বেশ খাতির জমেছিল, তারাও যেন অনেকে কেমন দূরে সরে গিয়েছে, তাকে ভালো করে আমল দিতে চায় না। ঘোষপাড়ায় ঢুকবার পথে পাড়ার পাঁচটা ছেলে তার পথ আটকাল। স্পষ্ট বলে দিল, পাড়ায় ঢুকলে তার একটিমাত্র আস্ত হাতটা মুচড়ে ভেঙে দেবে। হাত কার ভাঙে আর কার আস্ত থাকে গজেন তা দেখে নেবে, কিন্তু অবস্থা তো সুবিধাজনক নয়। মদন আমতা আমতা করে আবল তাবল কি যেন বকল। তার বোনটা কথাই বলল না তাদের সঙ্গে। মেহের দরজা খুলল না। সন্ধ্যার সময় মন খারাপ করে গজেন নৌকায় ফিরে যায়। দু চোখে তার ঘনিয়ে আসে গভীর বিষাদ। নৌকার গলুইয়ে বসে জলের ছলাৎ ছলাৎ শব্দ শুনতে শুনতে এক অজানা দুর্বোধ্য বেদনার রহস্যময় সঞ্চারে তার মন উদাস অবসন্ন হয়ে আসে। বিকৃত উত্তেজনার অবসান ঘটলেই চিরদিন তার এরকম মন কেমন করে। ফুল বলে, কি গো, ভাব লাগলো? ভাবছি আজ নামা হয় না, নায়ে থাকব। ও বাবা, ডর লাগবে। আমি থাকব, তাতে বুঝি ডর কম? ফুলের পিপাসা পেয়েছিল। আজ আর নামতে হবে না স্থির হওয়ায় সে বোতল বার করে তৃষ্ণা মেটাবার আয়োজন করে। গজেনকে ডেকে নেয় দুইয়ের মধ্যে। সেখানে কড়া মিলিটারি চোরাই মদ আর ফুলের সাহচর্যে ক্রমে ক্রমে গজেনের উত্তেজনা ফিরে আসায় কাব্যিক বিষাদ কেটে যায়। আরও কিছু পরে বেশ মেতেই ওঠে তারা দুজনে। ছইয়ের বাইরে হাবকে প্রথম দেখতে পায় ফুল। গজেনকে একটু ঠেলে সরিয়ে দিয়ে সে বলে, তুমি কে গা? গজেন মুখ ফিরিয়ে বলে, কি রে হাবো, কি করছিস এটা? হাবো পা গুটিয়ে হাতে ভর দিয়ে বসে হাঁ করে দেখছিল। মুখ দিয়ে তার লালা গড়িয়ে গড়িয়ে নৌকার পাটাতনে জমেছে। সপ করে লালা টেনে মুখ বন্ধ করে উঠে দাঁড়ায়। এক লাফে ডাঙায় পড়ে ছুট দেয় গাঁয়ের দিকে।
দূরে থানার পেটা ঘড়িতে দশটা বাজবার খানিক পরে দয়ালের বাড়িতে আগুন আগুন চিৎকার ওঠে। পাড়ার লোক হৈ হৈ করে ছুটে যায়। পুরো এক টিন কেরোসিন গায়ে বিছানায় ঢেলে হাবো আগুন ধরিয়ে দিয়েছে। ঘরে পর্যন্ত আগুন ধরে গেছে দয়ালের। খবর শুনে বৈরাগী দাসের বউ চোখ বড় বড় করে বলে, এক টিন তেল? কুপি জ্বালার তেল মেলে না এক ফোঁটা, ছুরি এক টিন তেল ঢেলেছে। অনেকেই আফসোস করে। এতক্ষণ শুনলে মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা গল্প তারপর। কেমন লাগলো গল্পটা? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করলাম।